জয় মা ভারতী। ভারত মাতার কন্যা ও প্রতিটি ভারতীয়ের জন্য এই কাহিনী, প্রতিটি ভারত মায়ের সন্তানদের জন্য যার হৃদয়ে ভারত মাতার প্রতি ভালোবাসা ও গর্ব ধ্বনিত হয়। এটি ভারত মাতার সেই কন্যাদের জন্য যারা লাল কেল্লার প্রাচীর থেকে রণাঙ্গন পর্যন্ত দেশের সম্মান বাড়ায়। এটি অপারেশন সিন্দুরের গৌরবময় গাথা, নারী শক্তি, ত্যাগ ও ভারতের অটল সংকল্পের কাহিনী। আজ প্রতিটি ভারতীয়ের বুক গর্বে ভরে উঠেছে, কারণ এক চুটকি সিন্দুর সন্ত্রাসের অন্ধকার মুছে ভারতের বিজয় গানকে বিশ্বে ছড়িয়ে দিয়েছে। আসুন শুনি সেই অমর গাথা, যা ভারত মাতার কন্যাদের অশ্রুকে অস্ত্রে রূপ দিয়েছে এবং প্রতিটি ভারতীয়ের হৃদয়ে গর্বের ঢেউ তুলেছে। এক চুটকি সিন্দুরের দাম আজ পাকিস্তান বুঝে গেছে, কারণ পহেলগামে যে হিন্দু মহিলাদের কপাল থেকে লাল সিন্দুর মুছে দেওয়া হয়েছিল, ভারতের সেনাবাহিনী সন্ত্রাসের লাল রক্ত মুছে তার প্রতিশোধ নিয়েছে। এই প্রতিশোধ ছিল সেই বীরাঙ্গনাদের, যাদের সিন্দুর তাদের পরিচয়ের সঙ্গে পদদলিত হয়েছিল। এক চুটকি সিন্দুরের ঋণ পাকিস্তান থেকে নয়, বরং তার পাপ থেকে আদায় করা হয়েছে। এবং এখন যখন এই সিন্দুরের প্রতিশোধ নিয়েছেন দুই ভারত মাতার বীর কন্যা, তখন আপনি বলতে পারেন যে এক চুটকি সিন্দুর এখন আর কেবল কপালের শোভা নয়, এটি রণাঙ্গনের তিলক। এটি সেই লালিমা যা ভারত মাতার কন্যাদের কপালে ঝলমল করে। এটি সন্ত্রাসের ঘাঁটিতে আগুন হয়ে ঝরে। এটি সেই অগ্নি যা শত্রুর হৃদয় পুড়িয়ে ছাই করে, আকাশকে কাঁপিয়ে দেয় এবং ধরিত্রীকে বিজয়ের গানে মুখরিত করে। এক চুটকি সিন্দুর সেই গর্জন যা আজ সমগ্র বিশ্বকে সতর্ক করছে যে ভারত মাতার কন্যারা কেবল অপেক্ষা করে না। এটি দুর্গার দেশ, এটি চণ্ডীর দেশ এবং এক চুটকি সিন্দুরের জন্য ভারতের কন্যারা রণচণ্ডী হয়ে নেতৃত্ব দেয়। তারা প্রতিশোধ নেয়, তারা ইতিহাস রচনা করে। এই ইতিহাস রচিত হয়েছে। আজ যদি মাসুদ আজহার কাঁদতে কাঁদতে বলে, ভালো হতো আমি মরে গেলে, তবে তার পিছনে রয়েছে সেই নারী শক্তির অবদান, যিনি পাকিস্তানে ঢুকে হিন্দুস্তানের প্রতিশোধ নিয়েছেন, পেহেলগামের প্রতিশোধ নিয়েছেন, অপারেশন সিন্দুরের মাধ্যমে সেই মহিলাদের অপমানের প্রতিশোধ নিয়েছেন। বাইশে এপ্রিল দুই শূন্য দুই পাঁচে জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসীরা ভারতের হৃদয়ে আঘাত করেছিল। হামলাকারীরা মহিলাদের ছেড়ে দিয়েছিল, ভেবেছিল তারা দুর্বল, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে ভারত মাতার কন্যারা অশ্রুকে অস্ত্রে রূপ দিতে পারে। তারা ঘরের চৌকাঠ থেকে বেরিয়ে রণাঙ্গনের প্রহরী হয়ে উঠেছে এবং এখন পাকিস্তানকে জবাব দেওয়া হয়েছে অপারেশন সিন্দুরের মাধ্যমে। এমন একটি অভিযান যা সন্ত্রাসী নেতাদের ছাইয়ে পরিণত করেছে এবং নারী শক্তির বীরত্বের কাহিনীকে চিরকালের জন্য অমর করে দিয়েছে। operation sindoor ছয় থেকে সাতই মে রাতে যখন চাঁদ মেঘের আড়ালে লুকিয়েছিল, ভারতের সশস্ত্র বাহিনী সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। রাত একটা থেকে দুইটার মধ্যে ভারতীয় সেনা, নৌসেনা এবং বিমান বাহিনী মিলে একটি যৌথ অভিযান চালায়। এটি ছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর সবচেয়ে বড় অভিযান।
Operation sindoor এটি কোনো সাধারণ সামরিক অভিযান ছিল না। এটি ছিল ভারত মাতার কপালে লাগানো সেই তিলক, যা শহীদদের রক্তের হিসাব চাইছিল। এটি ছিল সেই চুড়ির ঝংকার, যা এখন যুদ্ধের নাদে পরিণত হয়েছে। এটি ছিল সেই সিন্দুরের শক্তি, যা রণাঙ্গনের অলঙ্কার হয়ে উঠেছে। এই অভিযানের নেতৃত্ব দিয়েছেন ভারত মাতার দুই রণরাগিনী, কর্নেল সোফিয়া কুরেশি, ভারতীয় সেনা, এবং উইং কমান্ডার ভূমিকা সিং, ভারতীয় বিমান বাহিনী। এই দুই কন্যা ছিলেন যাদের ওপর অপারেশন সিন্দুরের দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা শুধু সন্ত্রাসীদের হুঁশ উড়িয়ে দেয়নি, বরং সমগ্র বিশ্বকে বার্তা দিয়েছে যে ভারত মাতার কন্যারা এখন আর কেবল ঝাঁসির রানীর কাহিনীতে সীমাবদ্ধ নয়। তারা আজকের রণচণ্ডী, যারা মিরাজ দুই হাজারের গর্জন এবং নিখুঁত কৌশলের সঙ্গে শত্রুর ধ্বংস সাধন করে। কর্নেল সোফিয়া কুরেশি কৌশলের রানী। তার নাম শুনলেই শত্রুর ঘাম ছুটে যায়। তার তীক্ষ্ণ চিন্তা এবং সূক্ষ্ম পরিকল্পনা নয়টি সন্ত্রাসী ঘাঁটিকে লক্ষ্য করেছে। পাকিস্তানের বাহাওয়ালপুর, যেখানে জয়েশ এ মোহাম্মদের ঘাঁটি, মুরিদকে, যেখানে লস্কর ই তৈয়বার সদর দপ্তর, সিয়ালকোট থেকে পিওকের মুজাফফরাবাদ, কোটলি, গালপুর, ভিম্বর, সাওয়াইনালা, এই সমস্ত ঘাঁটিতে পহেলগামের প্রতিশোধ নেওয়া হয়েছে। সাতই মে সকাল দশটা ত্রিশ সে প্রেস কনফারেন্সে সোফিয়ার কণ্ঠে ছিল গর্ব, আত্মবিশ্বাস। তিনি বলেছেন, আমরা কেবল সন্ত্রাসী ঘাঁটিগুলোকে লক্ষ্য করেছি, পাকিস্তানি সেনার চৌকি নয়। এটি ভারতের সংযম এবং নির্ভুলতার প্রমাণ। তার কৌশল শুধু শত্রুকে পরাস্ত করেনি, বরং বিশ্বকে ভারতের শক্তি ও সংযমের অনন্য মিশ্রণ দেখিয়েছে। সোফিয়া প্রমাণ করেছেন যে ভারত মাতার কন্যারা কেবল যুদ্ধের প্রেরণা নয়, যুদ্ধের সূত্রধারও হতে পারে। উইং কমান্ডার ভূমিকা সিং আকাশের সিংহিনী। তার মিরাজ দুই হাজারের উড়ান সন্ত্রাসী ঘাঁটিগুলোকে ছাইয়ের স্তূপে পরিণত করেছে। ভারত মাতার সেই কন্যার প্রতীক, যিনি আকাশকে নিজের ইশারায় নাচান। তার নেতৃত্বে বিমান বাহিনী চব্বিশটি নির্ভুল মিসাইল হামলা চালায়, যেখানে সাওয়াইনালা, মুজাফফরাবাদ, সৈয়দনা বিলাল ইয়ক এবং সমস্ত সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্র সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। তার কণ্ঠে ছিল বিজয়ের সুর, যখন তিনি বললেন, পেহেলগামের শহীদদের রক্ত বৃথা যায়নি। আমরা ভারতের সম্মান রক্ষা করেছি এবং সন্ত্রাসীদের তাদের পরিণতির দিকে পৌঁছে দিয়েছি। দেশ গর্বের অনুভূতিতে ভরে উঠল। ভূমিকার গর্জন শুধু সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেনি, বরং সেই কন্যাদের প্রেরণা দিয়েছে যারা আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে। তার উড়ান প্রমাণ করেছে যে ভারত মাতার কন্যারা শুধু ধরিত্রীতে নয়, আকাশেও শত্রুকে ধূলিসাৎ করতে সক্ষম। যে এক চুটকি সিন্দুরের জন্য এই অভিযান শুরু হয়েছিল, তা দেখিয়েছে যে নারী শক্তি কিসের প্রতীক। সিন্দুর সেই লাল রং যা হিন্দু ঐতিহ্যে বিবাহিত মহিলাদের কপালে শোভা পায়। এটি সম্মান, ত্যাগ এবং অটল সংকল্পের প্রতীক। অভিযানের নাম সিন্দুর রাখা ছিল ভারতের বার্তা, যা শত্রুর হৃদয়ে তীরের মতো বিঁধেছে। এটি শুধু সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের অটল প্রতিশ্রুতি প্রকাশ করেনি, বরং ভারত মাতার সেই কন্যাদের সম্মান জানিয়েছে যারা রণাঙ্গনে গর্জন করছে। সিন্দুর বলছে যে এটি এখন আর কেবল শোভা নয়, রণচণ্ডীর তেজ। এটি সেই অগ্নি যা সন্ত্রাসের কালো ছায়াকে ছাই করে দেবে। সোশ্যাল মিডিয়ায় আজ হিন্দুস্তানিরা গর্বের সঙ্গে লিখছে যে এক চুটকি সিন্দুর সন্ত্রাসের কপালে বিজয়ের তিলক এঁকে দিয়েছে। সিন্দুর এখন যুদ্ধের নাদ, ভারত মাতার কন্যাদের শক্তির প্রতীক। প্রতিটি ভারতীয়ের বুকে গর্বের ঢেউ খেলছে, কারণ এই অভিযান ভারতের শক্তি, সংযম এবং নারী শক্তির এক অনন্য মিশ্রণ। কর্নেল সোফিয়া এবং উইং কমান্ডার ভূমিকা কেবল সামরিক অফিসার নন, বরং ভারত মাতার লক্ষ লক্ষ কন্যার প্রেরণা, যারা প্রমাণ করেছেন যে ভারতের কন্যারা এখন আর ঘরের দেয়ালে সীমাবদ্ধ নয়। তারা কৌশল তৈরি করে, আকাশ ছোঁয়, শত্রুকে ধূলিসাৎ করে। তাদের নেতৃত্বে operation sindoor শুধু পেহেলগামের শহীদদের ন্যায় দিয়েছে তাই নয়, বিশ্বকে বার্তা দিয়েছে যে ভারত মাতার কন্যারা গর্জন করে, আঘাত করে এবং বিজয় লাভ করে। অপারেশন সিন্দুরের প্রভাব এমন ছিল যে সেই সমস্ত মহিলারা যারা পেহেলগামে তাদের স্বামীকে হারিয়েছেন, যাদের চোখের অশ্রু থামছিল না, তারা আজ বলছেন যে ভারত সরকার অপারেশন সিন্দুরের মাধ্যমে যা করেছে তা তাদের প্রয়াত স্বামীদের প্রতি সত্যিকারের শ্রদ্ধাঞ্জলি। operation sindoor কেবল একটি সামরিক অভিযান নয়, এটি ভারতের গৌরবের অমর গাথা। এটি সেই অশ্রুর হিসাব যা পহেলগামে ঝরেছে। এটি সেই সিন্দুরের শক্তি যা এখন রণাঙ্গনের অলঙ্কার হয়ে উঠেছে। কর্নেল সোফিয়া এবং উইং কমান্ডার ভূমিকা শুধু সন্ত্রাসবাদকে পিষে ফেলেনি, বরং নারী শক্তিকে এক নতুন মাত্রা দিয়েছে। এই অভিযান বিশ্বকে বার্তা দেয় যে ভারত সহ্য করে না, জবাব দেয়, এবং যখন জবাব আসে তখন তা নির্ভুল, সংযত, কিন্তু অভ্রান্ত হয়। হয়তো এই কারণেই মাসুদ আজহারের মতো সন্ত্রাসীরা কাঁদতে কাঁদতে বলছে, কাশ আমিও মরে যেতাম, তাদের সময়ও আসবে। নরবরে সাহেব বলেছেন, ছবি এখনো বাকি আছে, কিন্তু আজ ভারত মাতার বীর কন্যাদের প্রণাম করতে ইচ্ছে করছে। ভারত মাতার কন্যা ও প্রতিটি ভারতীয়ের জন্য প্রণাম। এই কাহিনী ভারত মাতার সেই কন্যাদের যারা লালকেল্লার প্রাচীর থেকে রণাঙ্গন পর্যন্ত দেশের গৌরব বাড়ায়। এটি প্রতিটি ভারতীয়ের জন্য যিনি নিজের মাতৃভূমির জন্য গর্বিত। কর্নেল সোফিয়া এবং উইং কমান্ডার ভামিকা প্রমাণ করেছেন যে ভারত মাতার কন্যারা কেবল কপালে সিন্দুর সাজায় না, রণাঙ্গনে বিজয়ের তিলক আঁকে। operation sindoor প্রতিটি ভারতীয়ের হৃদয়ে এক নতুন আশা জাগিয়েছে, আশা যে আমাদের দেশ, আমাদের কন্যারা এবং আমাদের গৌরব অজেয়। আজ প্রতিটি ভারতীয়ের জিহ্বায় একটি মাত্র স্লোগান, এক চুটকি সিন্দুর ভারতের শক্তির প্রতীক। তাই আসুন ভারত মাতার কন্যারা, আপনারা গর্ব করুন, কারণ এই কাহিনী আপনার ত্যাগ, আপনার গৌরব এবং আপনার দেশের অটল শক্তির গাথা। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করুন। নমস্কার, জয় মা ভারতী, জয় হিন্দ।